চীনা হাঁসের খাবার প্রস্তুত করছি। প্রথমে দুই বাটি গুঁড়া নিয়ে নিব, তারপরে নিব ধান এক বাটি, তারপরে নিব মুরগির খাদ্য দিয়ে সব মিলিয়ে একসাথে মাখবো। মেখে নিয়ে তারপরে খুব ভালো করে মাখিয়ে নিব, সবগুলো যেন একসাথে মিক্সড হয়ে যায়। ধান গুঁড়া সবগুলো যেন একসাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়, সেই জন্য ভালো করে নেড়ে নিব। আর একটা কথা, গমের মোটা ভুসি আছে না, এই ভুসিটাও অনেক প্রয়োজন, অনেক পুষ্টি। এই ভুসিটা পারলে দিবেন। আমার শেষ হয়ে গেছে, ওই জন্য আজকে দিলাম না, কালকে থেকে দিব। হায় রে মনোভুল, আবার ভুলে গেছি চাল দিতে। চাল দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিব। ভাগ্যিস মনে হয়েছিল, না হলে তো চাল দিতামই না। ধান, চাল, মুরগির খাদ্য দিলে হাঁসে কি আর কোনো রকমের পুষ্টির অভাব থাকে না। এগুলো দিলে, এগুলো দিয়ে খাওয়াতে হয়। আমি এগুলো দিয়ে খাওয়াই। একটা পাত্রে সব তুলে নিব। পটে সবগুলো তুলে নিয়ে তারপরে আমার হাঁসের যতটুকু খাওয়ার প্রয়োজন অতটুকু অন্য একটা পাত্রে তুলে নিয়ে ভাত দিয়ে ভাত দিয়ে সাথে পানি দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে হাঁসকে খেতে দিব এখন। আপনারা পারলে প্রতিদিনই দেবার চেষ্টা করবেন। আমার হাঁসের সাথে আরও অনেকে হাঁস নিছিল, তাদের একটাও আর বেঁচে নেই, শুধু আমারগুলোই আছে। আল্লাহ যেন সবগুলোকে বাঁচায় রাখে। আর এই হাঁস বৃষ্টির পানিতে একদম ভেজাবেন না। বৃষ্টির পানিতে ভেজালে এরা বেশি দিন বাঁচে না, জ্বর সর্দি অসুখ হয়ে মারা যায়।
খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে হাঁসকে খেতে দিব।
চেষ্টা করবেন বৃষ্টির পানিতে যেন না ভিজে। দেখেন হাঁসেরা কত কত পাগল হয়ে খাচ্ছে। এভাবে মাখিয়ে নিয়ে দিলে অনেক ভালোভাবে খায়। অনেকে বলতো হাঁস নাকি গুঁড়া খায় না, তো আমার হাঁস তো ঠিকসেই গুঁড়া খায়। চীনা হাঁস, পাতি হাঁস, দেশি হাঁস, এগুলা হাঁস গুঁড়া খায়, কিন্তু চীনা হাঁস নাকি গুঁড়া খায় না। আমার হাঁসগুলো তো ঠিকসেই খাচ্ছে। সাথে একটা পানির পাত্র রেখে দিচ্ছি, যখন পানি খেতে মন চায় ওখানে যেয়ে খেয়ে নেয় পানি।